আমি এক সময় বলেছিলাম যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে ধীরে ধীরে বাংলাদেশ এবার জড়িয়ে যাচ্ছে তার পিছনে এখন কনফার্ম হয়ে গেছে যেহেতু আমাদের গোয়েন্দা বাহিনী এটা নিয়ে এখন প্রকাশ্যে মতামত বিনিময় করছে আমি সকালে একটা ভিডিও করেছি যে বাংলাদেশের উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফল তিনি সঙ্গে ঢাকায় বৈঠক করেছেন খবরটা আমিও করেছিলাম তখন আমি কনফার্ম ছিলাম না আমি বলুন কি এত খবর হচ্ছে ঠিক আছে আমি এর মধ্যে একটা খবর করে রেখে দিই কিন্তু আমি বলেছিলাম যে এই খবর কতটা সত্যি কতটা মিথ্যে আমার সারবর্তা জানা নেই কিন্তু এখন যা বেরোচ্ছে আমি সকালে যে ভিডিওটা করেছি সেই ভিডিওতেও তো আমার আনন্দ বাজারের কাটিং দেওয়া আছে দিকটার ভিডিওতে এই ভিডিওতেও আমি আরো লেটেস্ট খবর যেটা দিচ্ছি সেটা হচ্ছে মানি কন্ট্রোল চার ঘন্টা আগে সেপেছে আজকে চার ঘন্টা আগে মানি কন্ট্রোল সেপেছে তারা বলছে বাংলাদেশ লিগালিং গভর্নমেন্ট অব কম্পিটি ইন ফস্টারিং আমাদের প্যালগাঁও বাইশ তারিখে আক্রমণটা হয়েছে তেইশ তারিখে উনি নেতাদের সঙ্গে মিটিং করেছেন তাই প্রশ্ন তোলা হচ্ছে কেন মানে বাংলাদেশ সম্পর্কে ভারত এত চিন্তিত হবে না ইন্টার গভর্নমেন্টের আচার আচরণ থেকে দেখুন আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ জম্মু এন্ড কাশ্মীর পেহেলগাঁও

সেটা খুব সিরিয়াস ইস্যু হিসেবে লোকজন তারা এসে দেখা করছে তাতে ইন্ডিয়া গভর্নমেন্ট সত্যিকার খুব চিন্তিত is her and his established history of plotting attack terror from Bangladesh to Israel and his association with groups like Hezbollah Hezbo, uh, Islam has been under, under scrutiny and their radical ideologies. The timing and nature of this meeting suggested possible endorsement or at least passage approval বাংলাদেশি ডিস্টেবিলিটিভ জাম্পিং কনশনস্টেন সারাউন্ডিং

যখন শুরু হলো তখন ভারতের সঙ্গে র্যাপিডলি তাদের বাংলাদেশ বাংলাদেশের সম্পর্কে অবনতি ঘটতে শুরু করলো এখন এই যে ভারত পাকিস্তান যুদ্ধ যেটা শুরু হয়েছে মানে শুরু হবে সেখানে তার একটা আজ এসে পড়লে বাংলাদেশে আমি গতকালকেও বলেছি আজকে আজকেও একটা বলেছি যে পাঁচ এসে পড়ছে তার এইটা কারণ যে হিন্দু হিসেবে যে নির্যাতনগুলো করা হচ্ছে সর্বত্র অর্থাৎ পেলুলিস্টদের একটাই স্নাইক হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে হিন্দু নিধন সেটা ভারতবর্ষে হোক সেটা বাংলাদেশে হোক সেটা পৃথিবীর যেখানে হোক আর ভারতবর্ষ বলেছে পৃথিবীর যেখানে হিন্দু নিধন হবে সেখানে ভারতবর্ষ না বাড়াবে ইসরায়েলের মত ফলে বাংলাদেশ এখন আক্রমণের মুখে পড়তে পারে কারণ সতেরো নম্বর কোর কিন্তু শ্রেণীর সেভেন সিস্টার পোস্টে বসে আছে রাস্তাঘাট পুরো কমপ্লিট হয়ে গিয়েছে পুরোপুরি তৈরি যুদ্ধ এদিকে যদি শুরু হয় যুদ্ধ কিন্তু ওদিকে শুরু হবে কিছু না হোক মানে ছোট আকারে হলো হবে এবং একটা কড়া সন্দেশ একটা যেটাকে বলে মেসেজ সেই মেসেজটা পৌঁছে দেওয়া হবে ইউনুর সরকারের হাতে বা কাছে এবং এই সরকার তার ভয়ে পালিয়েও যেতে পারে এমন অবস্থা সৃষ্টি করবে যে ইউনু সরকার এখান থেকে পালা গেছে যেমন পাকিস্তানি এখন সমস্ত জামা কাপড় ফুলে সৈন্য পোশাক ফুলে এখন পালিয়ে যাচ্ছে ধীরে ধীরে সমস্ত রিজাইন করছে ব্রিগেডিয়ার জেনারেলরা এখন ট্রেন ধরে ফ্যামিলি নিয়ে পালিয়ে যাচ্ছে বাংলাদেশের অবস্থা বাংলাদেশের এই যে যত উপদেষ্টা আছে তাদের অবস্থা সেই হবে আর যতগুলো এই যে যত আছে তাদের অবস্থাও সেই হবে ফলে যেটা হয়ে দাঁড়াবে সঙ্গে শুভ হয়ে যাবে ভারত চাইছে এক দিনে দুই পাখি মারতে এদিকে জব্দও হলো এবং বাংলাদেশে শেখ হাসিনাকে বসিয়েও দেওয়া হলো বেশ কিছু ক্ষয়ক্ষতি হবে ক্ষয়ক্ষতি হলে সেগুলোকে আমার পুরোনো ব্যবস্থা করা যাবে কিন্তু বাংলাদেশে করার জন্য এইটা এই ভারত আচ্ছা করবে না কারণ একবার যুদ্ধ থেমে গেলে আমার নতুন করে শুরু করা কিন্তু মুশকিল শুধু একটা ফ্রন্ট যখন খুলছে একটা ফ্রন্ট খুলে দাও খুলে দিয়ে একসঙ্গে দুটো কাজ ছেড়ে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একসঙ্গে কাজ শেখে দাও আজকে হয়তো আমার কথা মনে হচ্ছে যে মানুষটা ভুল ভাল বুকে যাচ্ছে মানুষটা কিন্তু খুব দেখবেন এই কিন্তু শুরু শুরু পাকিস্তান হবে তার যখন পাকিস্তান মোটামুটি একটা জায়গায় এসে যাবে তার পাশাপাশি শুরু হয়ে যাবে বাংলাদেশ একটা জায়গায় উত্তেজনা যখন কমে যাবে ইস্তালিশন কমে যাবে একটা জায়গায় স্তালিশান বাড়িয়ে দেবে বাড়িয়ে দিয়ে দুটোকে ফর্ষা করে দেবে তো পাঞ্জাব সিম পাঞ্জাব পাঞ্জাব আর আপনার করাচি এ দুটো জ্বলবে হয়ে ঢাকার কি অবস্থা হবে সেটা এখন বড় প্রশ্ন হলো ঢাকার কি অবস্থা হবে ঢাকার সাধারণ মানুষ মরবে না কিছু কিছু ইনস্টলেছেন গুরুত্বপূর্ণ সেগুলো যাবে এমনিতেই আপনাদের অবস্থা খারাপ আপনারা বিদ্যুৎ ফিদ্যুৎ পাচ্ছেন না আমরা সব খবর রাখি আর্ধেক সময় বিদ্যুৎ দেই তারপর একটা বিদ্যুৎ বিদ্যুৎ উৎপন্ন কেন্দ্রে সেখানে তো আবার আগুন চলে গিয়েছে ফলে আর খাবার টাবার তো মোটামুটি যুদ্ধ আরম্ভ হলে সব বন্ধ হয়ে যাবে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর যখন ভারত পাকিস্তান যুদ্ধ আরম্ভ হয়ে যাবে তখন কিন্তু সমস্ত খাবার সমস্ত দেশে পাঠানো বন্ধ হয়ে যাবে কারণ তখন ভারতের সৈন্যদের খাবার পাঠাতে হবে ফলে প্রায়োরিটি কার প্রায়োরিটি হচ্ছে ইন্ডিয়ানদের নিজস্ব প্রায়োরিটি ফলে এবার পাশের দেশ আশের দেশ বললো কি মাঝলো ভারতের দেখার দরকার নেই এখন দেখা যাক কি হয় না হয়